হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার গরুর মাংস রান্না দেখাবো ম্যাজিক মশলায়। আমার মাংসটা রান্না দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এই গরুর মাংসটা আজকে আমি ম্যাজিক মশলা দিয়ে রান্না করেছি। আর এই ম্যাজিক মশলার সন্ধান দিয়েছে আমাকে রূপাস কিচেন ব্লগ। রূপা আপু, তোমাকে অনেক ধন্যবাদ এরকম একটা মজাদার মশলার সন্ধান দেওয়ার জন্য। আমি গরুর মাংস নিয়েছি দেড় কেজি। আর এই যে ম্যাজিক মশলার মেন উপাদান, এটা হচ্ছে রাঁধুনি। এই মশলাগুলোর নাম হচ্ছে রাঁধুনি। আর সাথে দিলাম মিষ্টি জিরা। রাঁধুনি আমি বিশ টাকার প্যাকেট নিয়েছি একটা, আর হচ্ছে মিষ্টি জিরা নিয়েছি চল্লিশ টাকার। এগুলো এখন আমি মশলাগুলো তৈরি করে নিব। আমি চুলায় টেলে নিচ্ছি। টালার সময় যখন দেখবেন যে একটা ঘ্রাণ বেরিয়েছে আর একটু ফুটে উঠেছে, তখন বুঝবেন যে টালা হয়ে গেছে। এই তো আমি মশলাগুলো টেলে নিয়েছি। চুলার আগুন অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। মশলাগুলো ঠান্ডা করে তারপর আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি দেড় কেজি গরুর মাংসের মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়টা কাঁচামরিচ দিয়ে, বড় চামচের হাফ চামচ আদা আর বড় চামচের হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিয়েছি দু টেবিল চামচ পরিমাণ, জিরের গুঁড়ো দিচ্ছি আমি দেড় টেবিল চামচ পরিমাণ। এই তো ম্যাজিক মশলা, ম্যাজিক মশলা দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণ। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। তারপর দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম, সাথে লবঙ্গ দিয়েছি কয়টা। আর আজকে মাংসটা আমি ঝটপট রান্না করব, তাই আমি মশলাগুলো কষিয়ে নিইনি, একসাথে মাংসের সাথে দিয়ে দিয়েছি। আর এখন কোনো পানি দিইনি। চুলায় দেওয়ার কারণে মাংস থেকে যে পানি বেরিয়েছে এই পানি দিয়ে আমি প্রথমে মাংসগুলোকে কষিয়ে নিব। এখন একটু ঢেকে দিচ্ছি, মাংসগুলো কষানোর জন্য ওয়েট করছি। এই তো মাংসের ঝোলগুলো প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি মাংসগুলোকে নেড়ে চেড়ে এগুলোর মধ্যে আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে তারপরে আমি আরেকটু সামান্য পরিমাণ পানি দিব। আলুগুলো মাংসের মধ্যে দিয়ে আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে তারপরে আমি এখানে এক বাটি পরিমাণ পানি দিয়ে দিলাম, যাতে মাংস আর আলুগুলো ভালোভাবে একটু কষানো হয়। এই তো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম আরও এক বাটি পরিমাণ। ঝোলের পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওয়েট করব ঝোলগুলো শুকানোর জন্য। এই তো মাংসগুলো হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো, পরিবেশন করে নিলাম। কেমন হয়েছে দেখুন মাংস রেসিপিটা। ম্যাজিক মশলার মাংস রেসিপি সত্যিই খেতে অসাধারণ, স্বাদে ঘ্রাণে অতুলনীয়। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।